Welcome guys, আসসালামু আলাইকুম। আর যেতে হবে না কক্সবাজার, কুয়াকাটা। আপনি যদি সামুদ্রিক মাছ আগারগাঁয়ে ঢাকার মধ্যে খেতে চান তাহলে চলে আসতে পারেন আগারগাঁয়ের নতুন রাস্তায়। আমি মাছগুলো দেখাচ্ছি, একটু দেখেন। ও দেখেন, একবারে অথেন্টিকভাবে ভাজতেছে। আর বারবিকিউর সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে এই কয়লার যেই ঘ্রাণটা, সেটা যখন আপনার মাথার ঘ্রাণটা আসে তখন খাবারের অর্ধেক স্বাদটা কিন্তু আপনি পেয়ে যান। আর বাকি স্বাদ হচ্ছে মাছের মধ্যে। মাছটা যখন আপনি হালকা লেবু দিয়ে সস দিয়ে খাবেন, সেই খাবারটা আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। আর ধোঁয়াটা দেখেন, একবারে অথেন্টিক কয়লার ধোঁয়া।
আর প্লেট লো, দুটা প্লেট লো, এই দুটা কালো প্লেট লো।
আচ্ছা, ও সাথে আপনাদের রুটি আছে না?
রুটি আছে, লুচি আছে,
আচ্ছা, এগুলোর দাম কেমন রাখেন মাছের সাইজ অনুযায়ী?
সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী কত থেকে শুরু হয় মোটামুটি?
আপনার আজকে আছে আপনার এখানে 150 থেকে 1500 টাকা পর্যন্ত পিস আছে।
আচ্ছা, 150 হচ্ছে মুরগি না?
150 মুরগিও আছে, এরপর হচ্ছে আপনার মাছের মতো আছে, স্যালমন, চাপা স্যালমন এটা।
মাছের 150 কোনটা? আচ্ছা, ওইটা 150 না? That means আপনি মাত্র 150 টাকা খরচ করলে আগারগাঁয়ে এসে কিন্তু সামুদ্রিক মাছ খেতে পারবেন।
হ্যাঁ, কালাটা হচ্ছে আপনার 300 টাকা, 400 টাকা। আর ওইটা কি সুরমা? ভাইয়া সুরমা হচ্ছে এটা, এটা হচ্ছে স্যালমন, এটা হচ্ছে টোনা, এটা কোরাল। সুরমা কত? সুরমা হচ্ছে 300 টাকা। আর ওই যে টোনা, টোনা হচ্ছে আপনার 650 টাকা।
এই দেখেন কাঁকড়া।
না ভাইয়া, এটা হচ্ছে বিকাশ। হ্যাঁ, 650। এই খাবারগুলো ওঠাও, এই খাবারগুলো ওঠাও।
আর যারা আসতে চান, এটা হচ্ছে নিউ কাবাব নেশন। আমি স্ক্রিনে তাদের নামটা এবং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এসে যোগাযোগ করবেন। এবং আমার কাছে আরেকটা কাবাবের দোকান দেখছি, সেটার চেয়ে এই ওনার ব্যবহারগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। তো আপনি নিউ কাবাব নেশনে আসতে পারেন।